এই বিশাল কোরআনের তাফসীর মাহফিলে উপস্থিত আমার একান্ত শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি জনাব শাহজাহান শিকদার, উপস্থিত মাওলানা আব্দুল কাদের খান, সাধারণ সম্পাদক বারোয়াখালী তাফসীর মাহফিল পরিচালনা কমিটি, এবং উপস্থিত আছেন আমার একান্ত শ্রদ্ধাভাজন আঙ্কেল, যিনি বিগত ফেসিবাদী সরকারের বিরুদ্ধে ঢাকা রাজপথে আন্দোলন পরিচালনা করেছেন, জেল জুলুম নির্যাতন হুলিয়ার মুখে স্বৈরাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন আমার একান্ত প্রিয় শ্রদ্ধাভাজন চাচা জনাব খন্দকার আবু আশফাক, সভাপতি ঢাকা জেলা বিএনপি। উপস্থিত আছেন অসংখ্য মামলা নিয়ে হুলিয়া নিয়ে যিনি রাজপথে লড়াই করেছেন আরেকজন রাজপথের সিপাহসালার জনাব মোহাম্মদ মাওলানা দেলোয়ার হোসেন, ঢাকা জেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির। আমি আজকে এই তাফসীর মাহফিলে উপস্থিত আছেন অনেক শ্রদ্ধাভাজন আলেম ওলামা আছেন, এলাকার অত্যন্ত গণ্যমান্য মুরব্বীগণ, আমার একান্ত শ্রদ্ধাভাজন ভাইরা এবং পর্দার আড়ালে যারা আছেন আমার শ্রদ্ধাভাজন মা এবং বোনেরা, উপস্থিত স্বেচ্ছাসেবক ভাইরা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সম্মানিত সদস্যরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত উপস্থিতি, বক্তৃতা আমরা অনেক শুনেছি, আমরা কোরআন থেকে তাফসীর শুনেছি, আলোচনা শুনেছি। আমি আমার কথা বাড়াতে চাই না। আজকের আলোচনা থেকে সকাল থেকে আমার শোনার সৌভাগ্য হয়েছে, সেই আলোচনা থেকে আমরা আমি যেটা বুঝেছি সেটা হচ্ছে আমরা একটা পরিবর্তন চাই, আমরা একটা পরিবর্তন চাই। এই সমাজকে পরিবর্তন করতে হবে। আজকে স্বাধীনতার তেপ্পান্ন বছর পার হচ্ছে, কিন্তু অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশের আপামর জনতা যে পরিবর্তন চেয়েছে সেই পরিবর্তনকে আমরা পেয়েছি। আজকে হত্যা, জিঘাংসা, নৈরাজ্য, গুম, রাহাজানির মাধ্যমে আজকে আমার দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়া হয়েছে। এই বাংলাদেশকে আমরা চেয়েছিলাম। সম্মানিত উপস্থিতি, আজকে যারা যুবক তারা তাদের জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, জেল জুলুম নির্যাতন তারা ভোগ করেছে, অনেকে অনেকে চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে। তারপরও তারা যেই পরিবর্তনের জন্য রাজপথে নেমেছিল জুলাইতে, সেই পরিবর্তন তারা তাদের জীবন দিয়ে আনার চেষ্টা তারা করেছে। পাঁচই আগস্ট আমরা ফেসিবাদের পরিবর্তন দেখেছি। এই ফেসিবাদ তাদের আন্দোলনের মুখে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। সম্মানিত আমার একান্ত শ্রদ্ধাভাজন ভাই ও বোনেরা, তাদের আশা আকাঙ্ক্ষা ছিল এই দেশকে পরিবর্তন করা, একটি সুখী সুন্দর সমৃদ্ধশালী একটি সুন্দর বাংলাদেশ গড়া। সেই বাংলাদেশ গড়ার জন্য তারা জীবন দিয়েছে। আমরা তাদের যে রক্ত তারা দিয়েছে সেই রক্ত বৃথা যাক, এটাকে আমরা হতে দিতে পারি? আজকে আমাদের এখান থেকে এই শপথ দিতে হবে, ইনশাআল্লাহ বাংলাদেশকে আমরা পরিবর্তন করেই ছাড়বো ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, আমি আরো হুঁশিয়ারি উচ্চারণ করতে করতে চাই, সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিরুদ্ধে দেশের ভিতরের শক্তি, বাহিরের শক্তি এবং আমাদের একটি প্রতিবেশী দেশ, তারা কি করছে? চক্রান্ত করছে। আমরা অত্যন্ত স্পষ্টভাবে জানতে চাই, আমাদের চোখ রাঙিয়ে কোনো লাভ হবে না, কোন আধিপত্য শক্তির কোন কিছু আমরা মানব না। তাদের রক্তচক্ষুকে আমরা পরোয়া করি না। আমরা চোখে চোখ রেখে কথা বলতে শিখেছি। এই পরিবর্তন ইনশাআল্লাহ আমরা করেই ছাড়বো। আমাদের দেশের পরিবর্তন আমরাই করব। ওরা আমাদেরকে চিনেনি। আমরা খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা মুসান্না বিন হারিসের উত্তরসূরি, আমরা তারেক বিন জিয়াদের উত্তরসূরি, আমরা তিতুমিরের উত্তরসূরি, আমরা শরীয়তুল্লাহর উত্তরসূরি। আমাদেরকে ভয় দেখে কোনো লাভ নাই। ইনশাআল্লাহ জীবন যাবে, রক্ত দিব, তারপর এই দেশকে পরিবর্তন করে ছাড়বো ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, পরিবর্তনের যে দাবি এসেছে, যে সুযোগ এসেছে, আসুন আমরা সবাই মিলে এই পরিবর্তনে সামিল হই। আমরা একটা সুন্দর সুখী সমৃদ্ধ সমাজ গড়া গড়ে তোলার প্রত্যয় গ্রহণ করি। ইনশাআল্লাহ আগামী সকালটা হবে একটু সুন্দর আমাদের বক্ষের তরতাজা রক্তে। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই দোয়া করুন ইনশাআল্লাহ। আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি, মাহফিলের শেষ পর্যন্ত সবাই সুন্দরভাবে অংশগ্রহণ করবেন, এইটুকু আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।